আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। প্রথম দিনের সাহারি কমপ্লিট করলাম। আজ যেহেতু প্রথম রোজা, তাই ভাবলাম একটু কি কি রান্না করলাম সাহারির জন্য আপনাদের সাথে তা একটু শেয়ার করি। আপনাদের কার কেমন কেটেছে প্রথম সাহারি আমাকে কমেন্ট করে জানাবেন। শুনেছি আগের দিনে নাকি ভোর রাতে উঠেই সাহারির জন্য রান্নাবান্না করত, কিন্তু এখন ডিজিটাল যুগ, এখন ভোর রাত্রে উঠে আর রান্নাবান্না করা লাগে না। যাদের রাইস কুকার আছে তারা চাল ধুয়ে রাইস কুকারের মধ্যে দিয়ে দিলেই অটোমেটিক ভাত হয়ে বন্ধ হয়ে থাকে। অনেকের বাসায় ওভেন আছে, তারা চাইলেই যখন তখন তাদের খাবার গরম করে নিতে পারে। সাহারির সময় কি কি রান্না করব তাই সমস্ত তরকারিগুলো কেটে রেডি করে নিচ্ছি প্রথমেই। সমস্ত তরকারি কাটা শেষ হয়ে গেলে তারপর আমি চলে যাব এখন রান্নাঘরে রান্না করার জন্য। আমাদের আবার রান্নাঘরটা খুবই ছোট, ভাড়া বাসার রান্নাঘরগুলো একটু ছোটই থাকে। আর এই রান্নাঘরে রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তাই রান্না করতে আমার আর কোনো সমস্যা হয় না। প্রথম রোজার মধ্যে সবাই একটু ভালো মন্দ খেতে চায়। আজ আমি রান্না করব গরুর মাংস, মুরগির মাংস, টমেটো দিয়ে মাছের ঝোল আর মিষ্টি কুমড়া ভাজি। প্রথমে আমি গরুর মাংসটা রান্না করে নিই। আর এই গরুর মাংস রান্না করার জন্য ফ্রিজ থেকে আমি আগেই গরুর মাংসটা নামিয়ে রেখেছিলাম। গরুর মাংস কিভাবে রান্না করতে হয় কম বেশি সবাই জানেন। হাঁড়িতে তেল দিয়ে মাংসের সমস্ত মশলা দিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর একটা কথা সবাই মনে রাখবেন, যে কোনো তরকারি কষানোর সময় চুলার হিটটা একেবারে লো করে দিয়ে ধীরে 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 কষিয়ে নিলে সেই তরকারিটা খেতে খুব স্বাদ হয়। এদিক দিয়ে আমার মাংসের মশলা কষানো শেষ। এখন আমি মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মাংসের সাথে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিব। তারপর চুলার হিট মিডিয়াম করে কিছুক্ষণের জন্য ঢেকে আমি আমার একটি কাজে চলে গেলাম। কাজ শেষ করে আবার এসে একটু পরপর নাড়া দিয়ে দিয়ে দেখছি রান্নাগুলো কী অবস্থা। মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। তারপর আমি এই মাংসগুলোর মধ্যে পানি দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দিয়ে আবার একটু আমার কাজে চলে গেলাম। যারা গৃহিণী তারা কি করে, কোনো রান্নায় বেশি সময় লাগলে চুলার হিটটা কমিয়ে হাতে অন্য কোনো কাজ থাকলে রান্নার ফাঁকে তা সেরে আসে।
গরুর মাংসটা আরেকটু সিদ্ধ হতে থাকুক, আর এই ফাঁকে গরুর মাংসের ফাঁকে ফাঁকে আমি মুরগির মাংসটাও রান্না করে ফেলেছি। আর আমার এত আয়োজন শুধুমাত্র রোজাদারদের সেহরির জন্য। তাহলে কেন আমরা সেহরির রহমত ও বরকত থেকে বঞ্চিত হব? ইহুদি খ্রিস্টানরা রোজা পালন করত, কিন্তু তারা ভোরবেলায় সেহরি গ্রহণ করত না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরবেলা সেহরি খাওয়ার জন্য বিশেষ তাগিদ দিয়েছেন। যেহেতু সেহরি খাওয়া বরকতের কাজ, সুতরাং ক্ষুধা লাগুক আর নাই লাগুক, খেতে মন চাক আর নাই চাক, তবুও সামান্য পরিমাণ হলেও শেষ রাতে খাবার খেয়ে নেওয়া বরকতের কাজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এক ঢোক হলেও পানি দিয়ে সেহরি করো, কারণ যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। আমাদের রোজা আর ইহুদি খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্যই হলো এই সেহরি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ পাক আরেকটা বছর রোজা রাখার হায়াত দারাজ করেছেন, এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। শয়তান সারাক্ষণই ধোকায় ফেলতে থাকে। অনেক সময় পড়ে আছে আল্লাহকে ডাকার, অনেক সময় পড়ে আছে সামনে রোজা রাখার, তখন রাখবো। হতে পারে এই রমজান আমাদের জীবনের শেষ রমজান, সামনের বছর আবার এই রমজান পাবো কিনা আমরা জানি না। রান্না করতে করতে অনেক হাদিসই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লেগেছে? এখন আমি টমেটো তরকারি রান্না করা শুরু করব। টমেটো তরকারি রান্না করার সময় মশলাগুলো কষিয়ে আলুগুলোকে আগে দিয়ে দিব, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, টমেটোটা পরে দিব।
কিছুক্ষণের জন্য ঢেকে আলুটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। সিদ্ধ হয়ে আসলে আমরা টমেটো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিব। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে রাখলেই আমাদের টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে আসলেই পানি দিয়ে দিব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষের দিকে। টমেটো দিয়ে মাছের ঝোল আমার খুবই ভালো লাগে। আমার মতো আর কে কে এরকম টমেটো দিয়ে মাছের ঝোল পছন্দ করেন আপনারা? শীত আসলে প্রায় সময় এই টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করি, খেতে বেশ মজা লাগে। রান্না করতে করতে অনেক হাঁড়ি পাতিল নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করলেই আজকের মতো আমার সমস্ত কাজ শেষ। আমার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা যারা এই ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।